আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি মহা খুশি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আজকে আমার গরু আছিল একটা, এই গরুটার আজকে বাচ্চা দিয়েছি। বাচ্চারা অবশ্যই বহন, মানে অনেক এলাকায় কেমন বলে জানি না, কিন্তু আমরা এলাকায় বহন বাছুর বলে, যেমন মানে মেয়ে বাচ্চা। দেখতে পাচ্ছেন আপনারা কিভাবে দুধ খাইতেছে তার মার এনতে। আসলে উদ্যোক্তা হতে হবে, নিজের ইচ্ছায় নিজের মনোভাবে কিছু করতে হবে, এটা হচ্ছে মূল কথা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ঈদের পরের দিনই আমার দ্বিতীয় খুশি, ঈদের দিন প্রথম খুশি, আজকে আমার দ্বিতীয় খুশি।
এই যে আমরা গোয়াল ঘর, এই গোয়াল ঘরে গরুটা রাখা আছে। আসলে উদ্যোক্তা হতে হবে, নিজের মনোভাবকে কাজে লাগাতে হবে, নিজের পরিশ্রমকে কাজে লাগাতে হবে, তাহলেই জীবনে অনেক কিছু করা যাবে। জীবনে যদি বড় হতে চান তাহলে নিজে কিছু করতে হবে। চাকরি করে কেউ কোনোদিন ভালো কিছু করতে পারবে না, আমি এটা সবসময় মনে করি। তাই নিজের ইচ্ছায় কিছু একটা করার চেষ্টা করতেছি। আপনাদের দোয়া আর ভালোবাসা যদি পাই অবশ্য ভালো কিছু হবে। এই যে আমার যে একটা গরু ছিল কালো রঙের, সেটা আজকে একটা বহন বাছুর মানে জন্ম দিয়েছে, মানে মেয়ে বাছুর। এক এক এলাকায় এক এক নাম ডাকে, আমাদের এলাকায় বহন বাছুর বলে। এই যে আমার গোয়াল ঘরটা আসলে ছোট পরিসরে আর কি সাজানো, গ্রামের বাড়ি এরকমই হয়। আস্তে আস্তে যদি ভালো কিছু করতে পারি, আপনাদের দোয়া ও ভালোবাসায় আল্লাহ তাআলা অশেষ রহমত যদি আমার উপরে থাকে, অবশ্য আমি আরো বড় সড়ো করে একটা খামার ঘর দেওয়ার খুব ইচ্ছা আমার, গরুর একটা খামার দেওয়ার, বাকিটা আল্লাহ ভরসা। এই ঘরটা হচ্ছে আমার হাঁসের জন্য, চীনা হাঁস আছে, মুরগি আছে। হাঁস এখন ভিতরে একটাই আছে, কিন্তু আরো হাঁস আছে, চীনা হাঁস অনেকগুলা। কিছুদিন পর পরেই মানে বাচ্চা দেয়, ডিম দেয়, তারপর তার ডিম থেকে বাচ্চা ফুটায়, এভাবে আবার বিক্রি করে দিই। কারণ অনেক খাবার লাগে, চীনা হাঁসের খাবারটা একটু বেশি লাগে। এই যে গরিবের বাড়ি, আমাদের বাড়ি, এটা বন রাখা যে খের, এই খের রাখা যে জায়গাটা দেখতে পাচ্ছেন ঘরটা, সেটা ছিল ব্রয়লার মুরগির ফার্ম। এখন আপাতত বন্ধ আছে, কারণ শুধু লস হয়ে যায়। যে পরিমাণে ফিডের দাম, আবার এই ঔষধ বাচ্চার দাম যেই পরিমাণ, সেই দামের সাথে বিক্রির সময় সেটা অ্যাডজাস্ট হয় না, সেজন্য করে লস হয়ে যায়। এই জন্য এই খামারটা আপাতত বন্ধ। এই যে আমার আরেকটা কালো গরু আছে, এটা আল্লাহর রহমতে বাচ্চা দিবে, আপনারা দোয়া করেন। এই যে গরিব মানুষের বাড়ি, এটাই হচ্ছে আমাদের বাড়ি। আল্লাহ তাআলার কাছে অশেষ রহমত, মানে অশেষ শুকরিয়া আল্লাহ তাআলার কাছে। আল্লাহ তাআলার অশেষ রহমতে আল্লাহ যেভাবে আমাকে এগিয়ে নিচ্ছে, আল্লাহ যেভাবে আমাকে আরেকটু আল্লাহ এগিয়ে নেয়, তাহলে আশা করি আরো ভালো কিছু করতে পারবো আল্লাহর রহমতে। তো সকলে আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার এই জীবনে অনেক একটা আশা আছে বড় সড়ো একটা খামার দেওয়ার গরুর, যদি সেটা বাস্তবায়ন করতে পারি। সকলে কাছে মানে দোয়া চাই, সবাই একটু মন থেকে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।